দ্বিতীয় হুগলি সেতুর উপর থেকেই গঙ্গায় ঝাঁপ মেরে আত্মহত্যা করার চেষ্টা এক ব্যক্তির। খবর পাওয়ার পরে ঘটনাস্থলে কলকাতা পুলিশের আধিকারিকরা এসে গঙ্গা থেকে ওই ব্যক্তিকে উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠানো হয় কলকাতা এসএসকেএম হাসপাতালে এবং বাইকটিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় কলকাতার হেস্টিং থানায়। পারিবারিক অশান্তির জেরে কি আত্মহত্যা, তা তদন্ত করে দেখছেন কলকাতা পুলিশের আধিকারিকরা। সূত্রের খবর, দ্বিতীয় হুগলি সেতুর মাঝ বরাবরে এসে বাইক রেখে রেলিং টপকে গঙ্গায় ঝাঁপ।
আরে হাওড়া বাউন থেকে, কলকাতা বাউন থেকে আসছিল, কোনো কারণে হয়তো স্কুটি বাইকটা ওখানে লাগিয়ে দিয়ে উনি ঝাঁপ মেরে দিয়েছেন ওখানে। তখন আমাদেরও সেভাবে জানা হয়নি। আমরা ডিউটি করছিলাম, ওখানে স্পটেতে ডিউটি করছিলাম। আমরা দেখলাম যে একটা স্কুটি বাইক দাঁড় করানো আছে, পাবলিক দিয়ে করেছিল। তারপর সঙ্গে সঙ্গে আবার পুরো আমাদের কন্ট্রোলে খবর দেওয়া হয়, খবর দিয়ে এসে ওনাকে নিচে থেকে রিকভারি করা হয়। এইটুকুই আমরা খবরটা পেয়েছি। রেলিং ছিল দেখুন ওখানে, কোনো কারণে একটু সময় ওরকম সমস্যা ছিল, ওখান থেকে ওরা ঝাঁপটা মেরে দিয়েছে। এছাড়া কিছু আমরা আর কিছু ইয়ে পাইনি। না, কি কারণে ঝাঁপ মেরেছে কিছু বলা যায়নি এখনো। উনি এখন ওনাকে এসএসকেএমে ভর্তি করানো হয়েছে, ভালোই আছেন উনি এখন। ওনাকে নৌকাতে দিয়ে উদ্ধার করা হয়েছে, উনি এখন ভালোই সুস্থই আছেন, আর কোনো কিছু সমস্যা নেই। হ্যাঁ, বাইকটাও উদ্ধার করা হয়েছে, বাইকটা হেস্টিংস থানায় জমা করা হয়েছে। আর মোটামুটি খুব তাড়াতাড়ি দ্রুত দ্রুত আমাদের কলকাতা পুলিশ কাজ করে ওনাকে উদ্ধার করে দিয়েছে। আর খুব ভালো। দেখুন, নাম প্রপারলি এখন তবে কিছু জানা যায়নি, আর খোঁজখবর চলছে, কন্ট্রোলও জানানো হয়েছে। খুব তাড়াতাড়ি ওনার নাম জানিয়ে ওনাকে বাড়ির লোককে জানানো হবে।